দু হাজার চব্বিশ সালে জুলাই মাসের প্রথম দিকে চীন সফরে গিয়েছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখহাসিনা। চীন সফর হঠাৎই কাটছাট করে শেখহাসিনা তার নির্ধারিত সফরের একদিন আগেই চীন থেকে বাংলাদেশে চলে আসেন। ইতিমধ্যে বাংলাদেশে শুরু হয় কোটাআন্দোলন। ক্রমে ক্রমে সেই কোটাআন্দোলন হয়ে ওঠে ছাত্র আন্দোলন। এই আন্দোলন রক্তাক্ত হয় শেখ হাসিনার দমনমূলক অত্যাচারের প্রেক্ষিতে। সংখ্যায় অল্প হলেও কয়েকটি মৌলবাদী সংগঠন ভারত তথা হিন্দু বিদ্বেষে ইন্ধন যোগাতে শুরু করে। এই সুযোগে পাকিস্তানে ঢুকে পড়ে মৌলবাদীদের দলে। শুরু হয় বাংলাদেশের ইতিহাস নতুন করে লেখার প্রচেষ্টা। এপার বাংলায় যেমন রাজনৈতিক দলগুলির মধ্যে সাম্প্রদায়িকতা নিয়ে রাজনীতি হয়, ওপার বাংলায়ও তাই হয়ে থাকে। বাংলাদেশের কয়েকটি দুষ্টবুদ্ধি সম্পন্ন মানুষজন, মৌলবাদী সম্প্রদায়ের মানুষজন শেখ মুজিবের আত্মত্যাগ আর তার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করতে চায় এবং বাংলাদেশকে মুসলিম রাজ্য হিসেবে উপস্থাপন করতে মানুষকে প্ররোচনা দিতে থাকে। সেই প্ররোচনা আজও চলছে। শেখহাসিনা দেশত্যাগ করেন। মোহাম্মদ ইউনুস ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হয়ে এসে এসব তো রোধ করতেই পারেননি, বরং মৌলবাদীদেরই বারতা দিয়েছেন বা বারতা দিতে বাধ্য হচ্ছেন। যদিও তিনি বলেছেন আজকের যে ঘটনা বাংলাদেশে ঘটে চলেছে তা ইতিহাসকে মুছে দেওয়ার জন্য নয়, বরং এই প্রচেষ্টা রিসেট বাটন টেপার মতোই। কিন্তু সত্যি কি তাই ঘটছে? বাংলাদেশে বাঙালি জাতির সৃষ্টি এবং সংস্কৃতিকে ধ্বংস করা করে যা হচ্ছে তা কি প্রমাণ করে এই কথা? বাংলাদেশ হলো আপামর বাঙালি ভাষাভাষীদের নস্টালজিয়া, তা এপার বাংলায় হোক আর ওপার বাংলায় হোক। বর্তমানে মৌলবাদীরা ছাত্র আন্দোলন এর একটা ক্ষুদ্রাংশকে বিপথে চালনা করলেও আসুন আমরা পৃথিবীর সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন ছাত্র আন্দোলনকে কুর্নিশ জানাই আর ধিক্কার দিই কতিপয় স্বার্থান্বেষী মানুষজনকে, যারা সংখ্যায় অল্প হলেও ইতিহাসের পাতা পিছনের দিকে উল্টোতে চাইছে, করে চলেছে একটি জাতির কৃষ্টি এবং সংস্কৃতিকে ধ্বংস। খুলনা বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা ইতিহাসকে মুছে ফেলারই একটা প্রচেষ্টা। পরিশেষে আজকে এই একবিংশ শতাব্দীর তৃতীয় দশকের শেষার্ধে এসে নতুন করে দুই বাংলার বিভাজনের যন্ত্রণার কথা স্মরণ করে বিগত শতাব্দীর দুই বাংলার দুই কবি সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় এর যদি নির্বাসন দাও এবং রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর ক্লান্ত ইতিহাস কবিতা থেকে দু চার স্তবক পড়ে শোনাচ্ছি।
যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষপান করে মরে যাব। বিষণ্ণ আলো এই বাংলাদেশ, নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ। এ আমারই সাড়ে তিন হাত ভূমি। যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষপান করে মরে যাব। ধান খেতে চাপ চাপ রক্ত, এইখানে ঝরেছিল মানুষের ঘাম। এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম। এখনো নদীর বুকে মোচার খোলায় ঘুরে লুঠেরা ফেরারি। শহরে বন্দরে এত অগ্নিবৃষ্টি, বৃষ্টিতে চিক্কন, তবু এক একটি অপরূপ ভোর। বাজারে ক্রূরতা, গ্রামের অনহিংসা, বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকমিক খেলা, বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা। বুলেট ও বিস্ফোরণ, শট তঞ্চকের এত ছদ্মবেশ, রাত্রির শিশিরে কাঁপে ঘাসফুল। এ আমার সাড়ে তিন হাত ভূমি। যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষপান করে মরে যাব। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছিল। সেটা ছিল বাংলাদেশের প্রথম স্বাধীনতা প্রাপ্তির বছরই বলা যায়, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয়নি। উনিশশো পঁচাত্তর সালের মুজিবুর এবং তার একগুচ্ছ আত্মজাদের হত্যা করা হয় সামরিক অভ্যুত্থানের ফলে। তারপর থেকে, অর্থাৎ মুজিবুর হত্যার সময়কাল থেকে শুরু করে বাংলাদেশের নসিবে ঘটে গেছে আরও পরপর সামরিক অভ্যুত্থানের ঘটনা। সামরিক উত্থান এবং মিলিটারি শাসন, এই দুয়ের সমন্বয়ে বাংলাদেশের জনজীবন হয়ে পড়ে ব্যতিব্যস্ত। গণতান্ত্রিক অধিকারগুলো গুলি থেকে অনেকটাই দূরে থেকেছে বাংলাদেশের জনতা। অবশেষে জনতার ভোটে এরশাদের অপসারণের পর বাংলাদেশে প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়।
স্বল্পায়ু বামপন্থী কবি শহীদুল্লাহ কবিতাটি লিখেছেন তার মৃত্যুর আগে, গণতন্ত্র প্রতিষ্ঠার সময়ে এরশাদের চলে যাওয়ার সময়ে। বাংলাদেশের ঘটনা প্রবাহে তিনি ছিলেন মানসিকভাবে বিপর্যস্ত। উনিশশো একানব্বই সাল এ শহীদুল্লাহ অল্প বয়সেই না ফেরার দেশে চলে যান, কোনো আত্মতুষ্টির অবকাশ না রেখে এবং অত্যন্ত মর্মাহত থেকে। এবার শহীদুল্লাহ সেই কবিতাটা পড়ি। যে পথে ফিরেছে সব, সেই পথে আমার হবে না ফেরা। ভাঙনের রুগ্ন গান শুনতে শুনতে বৃষ্টিতে আমুন্ডু ভিজে বেহুলার ভাঙা ভেলা ফিরে যাবে জন্মের বিশ্বাসে। সঙ্গে আমি কি কি নেব? বিলাসী নগর থেকে তীক্ষ্ণ রমণীর প্রেম, মদ, মাংস, কৃত্রিম হাসির ঠোঁট, শীততাপ নিয়ন্ত্রিত ভালোবাসা। আমি কি কি নেব? ইটের নিসর্গ থেকে জং ধরা মানুষের সব, কালো টাকা, জালিয়াতি, আলুর গুদাম আর এই নপুংসক রাজনীতি। শেলফে বন্দি রবীন্দ্রনাথ, ড্রয়িং রুমে ঝুলে থাকা ধান শীষ। আহা বাংলাদেশ, তুমি ঝুলে আছো, আমার সোনার বাংলা। কতিপয় হিজড়া পণ্ডিতার মূর্খ নেতাদের ডিনার টেবিলে মুখ থুবড়ে পড়ে আছো বিষণ্ণ বাংলাদেশ, উচ্ছিষ্ট হাড়ের মতো। আমি জানি এই ঋণ আমাকেই শোধ দিতে হবে, এই ধ্বংসস্তূপ কাঁধে নিয়ে আমাকেই যেতে হবে সহস্র মাইল। ফিরে যাব যে পথে সবাই ফেরে হাসি খুশি মুখে গান প্রিয়জন সাথে, সেই পথে আমার হবে না ফেরা, সেই পথ আমার হবে না। রক্ত মাংস আর ধ্বংসস্তূপ কাঁধে নিয়ে আমাকে ফিরতে হবে। ট্রেনের জানলা দিয়ে ধানক্ষেত দেখতে দেখতে আমার ফেরা হবে না। চেঞ্জারে ভাটিয়ালি লালন শুনতে শুনতে আমার ফেরা হবে না। বুক ভরা ভালোবাসা, মৌন মুগ্ধ গান, আমার হবে না ফেরা। আমাকে ফিরতে হবে ঘাম, রক্ত আর সময়ের ধ্বংসস্তূপ কাঁধে শেষতম সৈনিকের মতো একা একা ক্লান্ত ইতিহাস। এখন প্রশ্ন একটাই, ক্লান্ত ইতিহাসের সৈনিক কে হবে ভবিষ্যতে এই বিষণ্ণ বাংলাদেশে?
উনিশশো বাহাত্তর সালের এপ্রিল মাসে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে একটি নাটকের দলে আমি বাংলাদেশ পরিক্রমা করি। ওপার বাংলার আতিথেয়তায় মুগ্ধ হয়ে যাই। আর সেই সব আতিথেয়তার কেন্দ্রবিন্দুতে কিন্তু ছিল বাংলাদেশেরই ছাত্র সমাজের একটা বড় অংশ। দুর্ভাগ্যবশত আমাদের দেশে, বিশেষ করে এই বাংলায়, ভারতে এমার্জেন্সির সুযোগ নিয়ে কংগ্রেস সরকার সেই সময়ে এই বাংলায় নকশালবাড়ি আন্দোলন দমনের নামে গণহত্যা করেছিল। খুন করা হয়েছিল বুদ্ধিদীপ্ত প্রচুর বামপন্থী, আর এক কথায় নকশালপন্থী ছাত্র যুব সম্প্রদায়কে নৃশংসভাবে। তাদেরই মধ্যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির একদল পার্টি সদস্যও ছিলেন। এই অত্যাচারের হাত থেকে নিষ্কৃতি পায়নি বামপন্থী অধ্যাপক সম্প্রদায়ও। এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে গঠিত হয়েছিল এপিডিআর, গণতান্ত্রিক অধিকার রক্ষা কমিটি, উনিশশো বাহাত্তর সালে। এর শরিক আমিও ছিলাম। সাধারণ মানুষ কনফিউজড হয়ে গিয়েছিল, নকশালরা সিপিএমকে হত্যা করছে। প্রশ্ন উঠেছিল, এরা কারা, নকশাল না কংসাল? এর পরের ইতিহাস সবাই জানে। প্রচুর রক্তক্ষয়ে উনিশশো উনআশি সালে বাংলায় এলো বামফ্রন্ট সরকার। প্রথম কুড়ি বছরে এই সরকার বেশ কিছু সংস্কার করলেন। টিলার্স অব the soil হলেন ওনার্স অব the soil. শিক্ষককুল পেলেন সামাজিক মর্যাদা। ভারত কিন্তু বাংলাদেশের মতো ক্ষুদ্র রাষ্ট্র নয়। এর ওপর ভারতে ছিল বা আছে প্রতিষ্ঠিত গণতন্ত্র। তাই প্রথম কুড়ি বছর বামফ্রন্ট সরকার অনেকটাই জনহিতকর কাজকর্ম করার পর একটা সময় পার্টির নেতারা সমর্থকদের মাথা গোনার কাজে বেশি মনোনিবেশ করলেন। পশ্চিমবঙ্গ হয়ে গেল লালে লাল, আজ যেমন সবুজে সবুজ। বামফ্রন্ট বিরুদ্ধ কণ্ঠ শুনতে চাননি ক্ষমতায় থাকাকালীন, বিশেষ করে কুড়ি বছরের পর থেকে।
ভারত গণতান্ত্রিক রাষ্ট্র, তাই দেশভাগের দায় নিয়ে পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গ হয়ে পড়েছিল পূর্ববঙ্গ থেকে উৎখাত হয়ে আসা প্রচুর ছিন্নমূল মানুষদের প্রাণ নিয়ে বেঁচে থাকার একমাত্র আশ্রয়। আজকের পশ্চিমবঙ্গবাসীর একটা বড় অংশ দেশভাগের জন্য কংগ্রেসকেই দায়ী মনে করেন, আর সেই জন্য এই বাংলায় কংগ্রেস এখনও নিজেদের অস্তিত্বটুকু টিকে রাখতেই পারছেন না। আর সিপিএম সারা বাংলা ফিকে লালে ভরে দেওয়ার অপরাধে রাজ্যসভায় একটা সাংসদ রাখতে কংগ্রেসের হাত ধরছে, যার হাত আজ পার্কিনসন অসুখে অথর্ব।